রীতিমতো আজকে কান্না করতে করতে আমি ঘুম থেকে উঠছি, কারণ হচ্ছে আমার ভালোই লাগতেছিল না আজকে কাজে যাওয়ার জন্য। আমার মুড একেবারে অফ, একেবারে ছোটোবেলার আমার লাইফের মতো হয়ে গেছে। ছোটোবেলা আমি স্কুল কলেজে যাইতে আমি কখনোই পছন্দ করতাম না, কারণ আমার সবসময় ভাল লাগতো বাসায় শুয়ে থাকি, বসে থাকি, ঘুরি, চাচিদের বাসায় বেড়াতে যাই, নানিদের বাসায় বেড়াতে যাই, এগুলোই করি। আমার পড়ালেখা একদমই ভাল লাগতো না। সো সেম হচ্ছে আমার ছোটোবেলায় যেমন স্কুলে যাওয়ার জন্য আমার সকাল সকাল উঠতে হইতো, আর আমার মা আমাকে ধাক্কায় ধাক্কায় উঠাইতো, ঠেলা ঠেলা মাইরা মাইরা উঠায় স্কুলে পাঠাইতো, কলেজে পাঠাইতো। সেম হচ্ছে এখন হচ্ছে আমারটা নিজেরটা নিজে, তখন মা উঠাইতো, আর এখন হচ্ছে নিজের 101টা অ্যালার্ম দিয়ে তারপরে হচ্ছে উঠতে হয়। যদিও না চাইলেও হচ্ছে আমার উঠা বাধ্যতামূলক যাইতে হয়। আগে যেমন মা না উঠাইলে আমি বলতাম কি আল্লাহ আমি তো মানে কি বলে বুঝতে পারি না, এই 7টা বাজে গেছে, তো তুমি আমার উঠায় দাও না, এটা তোমার ভুল। আর এখন নিজের ভুল মানে নিজেই করতে হয়, যে হচ্ছে নিজেকে নিজেই হচ্ছে উঠাইতে হয় সব কিছু। আগে মা ডাকলেও উঠতে চাইতাম না, আর এখন অ্যালার্ম দিয়ে নিজেরটা নিজে না চাইলেও হচ্ছে উঠে কাজ করতে যাইতে হয়। তা আমি হচ্ছে আজকে কাজের ফাঁকে আমি চাইতেছিলাম যে আমার ব্যাংকের অ্যাকাউন্টে একটুখানি সমস্যা হয়েছে, আমি একটু টিডি ব্যাংকে যাইতে চাইতেছিলাম। সো কিছু টাকাও নিয়ে নিলাম যাতে ডিপোজিট করতে পারি, যাকে হচ্ছে আমি কি বলে অনলাইনে শপিং করতে পারি, কারণ আমার অনলাইনে শপিং অনেক বেশি পছন্দ, অনেক বেশি পছন্দ। যতই আমি বাস খাই, কিছুদিন আগেও দেখলেন আমি 155 প্রায় অলমোস্ট হচ্ছে বাংলাদেশি টাকা 20,000 টাকার শপিং করছে। অ্যান্ড এখন হচ্ছে আবার সে আমার শপিং শপিং শপিং, আমার অনেক বেশি ভালো লাগে, আমি একটা পাগল বুঝছেন। তো যাই হোক, বাংলাদেশ থেকে আমার মা, আমার ভাইয়া আমার জন্য অনেক কিছু কিনে পাঠাইছে। I think 4-5 দিনের মধ্যে চলে আসবে, তখন আপনাদেরকে আমি দেখাবো যে আমার মা আমার জন্য কী কী কিনে পাঠাইছে। অ্যান্ড ওইটার ভিতরে হচ্ছে আমার মামার ওয়াইফ যে সোয়া, তো ও অনেক বেশি হেল্প করছে আমার। ও হচ্ছে শপিং করতে যায় যে আমাকে ভিডিও কল দিছে যে কোনটা লাগবে, তো ও হচ্ছে আমাকে শপিং করে দিছে। তো এই ফাঁকে আমি বের হওয়ার আগে অলওয়েজ হচ্ছে আমি কি করি যে আমার মাছের একটুখানি খাবার দিয়ে নিই, কারণ হোল ডে আমি আসবো না। আর এখানে যাওয়ার সময় একটা একুরিয়াম হচ্ছে একেবারে প্রাকৃতিকভাবে ওরা এত সুন্দর করে বানাইছে বাসাটার সামনে, বাসাটা পুরো একেবারে জঙ্গলের ভুতুরে বাসার মতো, বাট ওদের একুরিয়ামটা, এই যে একুরিয়াম কি এটা মাছের একটা পুকুরের, ছোট্ট একটা পুকুরের মতো বানাইছে, আমার অনেক বেশি ভালো লাগে। তো বাহিরে অনেক বেশি রৌদ্র, এমনিতেই আমার হচ্ছে মাইগ্রেনের প্রবলেম, আর আমি সানগ্লাস ইউজ করতে ভুলেই যাই। আর আমাকে ডক্টর সবসময় বলে আমি যাতে সানগ্লাস ছাড়া বাহিরে বের না হই। তো আমি সকালবেলা উঠে হচ্ছে দোকান ওপেনিং করতেছি, বললাম না যে অনেক কান্না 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 আসতেছে, আমার অনেক বেশি কষ্ট লাগতেছে। সো মোবাইলও আমার সাথে জাউরামি করতেছে, মোবাইলের একটা গালি দিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমরা যে মানে এর আগের দিন যে হচ্ছে মানে টাকা ক্যাশে যেটা সেল করছি ওইটার হিসাব আমি সব কিছু গুছায় রাখতেছি, টাকা গুনতেছি। আর এই হিসাব আমরা প্রতি সপ্তাহে হচ্ছে আমাদের বসদেরকে দিতে হয় যে কত টাকা সেল করছি, কত টাকা কি ডিটেলসে সব কিছু। সো আমি জাকিরে বলতেছিলাম যে আমি একবার গুনতেছি, সবসময় আমি হচ্ছে ডাবল কাউন্ট করতে পছন্দ করি, কারণ হচ্ছে এটা আমার বাপের কোনো বিজনেস না যে একটুখানি 19-20 হলে আমার বাবা আমাকে কিছু বলবে না, এটা অন্য মানুষের বিজনেস, সো মাস্ট বি সবসময় কেয়ারফুল থাকতে হয়। তো এই যে জাকি হচ্ছে, আমি গনে হচ্ছে জাকিরের সবসময় আরেকবার দিই যে জাকি তুই আরেকবার গন। আর জাকির সাথে আমার অলমোস্ট হচ্ছে কাজ করা পরে, কারণ নাইট শিফট হচ্ছে আদর আর এমডি করে, আর আমি আর জাকি হচ্ছে দিনের বেলা কাজ করি। অ্যান্ড আমাদের যখন স্টোর বিজি হয় তখন আমরা আরেকটা এমপ্লয়ি রাখি। তো ওনারা অনেকেই হচ্ছে আপনার ক্যামেরা শাই, ক্যামেরার সামনে আসতে চায় না, অনেকেই কাজ করে। একটা বাংলাদেশি আপুও কাজ করছে, অ্যান্ড হচ্ছে আরও ভাইয়ারা পাকিস্তানিরা কাজ করে, বাট ওরা হচ্ছে ক্যামেরা শাই, ক্যামেরার সামনে আসতে চায় না। সো যারা যারা আসতে চায় তাদেরকেই হচ্ছে আমি ক্যামেরার সামনে আনি। অ্যান্ড জাকি তো মানে খুব খুব ক্যামেরা পছন্দ করে, ও ক্যামেরার সামনে আসতে পছন্দ করে, মানে ভিডিও করলে ওরে সামনে আনলে ও খুশি হয়ে যায়। আর আদর হচ্ছে নক্তা করে, আদর হচ্ছে না না আমার সামনে আইনো না, ক্যামেরা আইনো না, আমার লজ্জা করে ওইটা সেটা, বাট সেও কিন্তু আসতে চায়, ওকে। কারণ হচ্ছে আমার I high আমার আদর ভাই ফুল ফেমাস, কারণ হচ্ছে এত এত মেয়েরা নক করে আমার ভাইরে। তো যাই হোক, এখন হচ্ছে আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, আর কাজ করতে করতে আমার জীবন শেষ। আর অনেকে বলে এত কেন কাজ করেন, এত কেন কাজ করেন। জীবনে যদি কোনো একটা লক্ষ্য থাকে যে আপনি এই জায়গায় যা পৌঁছাতে চান, সো মাস্ট বি আপনার হচ্ছে হার্ড ওয়ার্ক করতে হবে, তাই না? প্রতিটা মানুষের লাইফেই হচ্ছে একটা লক্ষ্য থাকা উচিত, জীবনে গোল রাখা উচিত। তো আমারও গোল কিছু কিছু আছে যে আমি আমার ফ্যামিলি মেম্বারে অনেক ভালো একটা লাক্সারি লাইফ গিফট করবো। এখনও আলহামদুলিল্লাহ যেরকম আছে অনেক ভালো আছে, তারপরে হচ্ছে আমি চাই যে ছোটোখাটো স্বপ্নগুলো সবার পূরণ হোক, এই জন্যই হচ্ছে আমার এতটা কাজ করা। তো যাই হোক, আল্লাহ হাফেজ এভরিওয়ান। আজকের দিনটা আমার জন্য অনেক খারাপ যাচ্ছে, because of আমার আজকে কাজ করতে একদমই মন চাচ্ছে না, আমি অনেক বেশি মানে আমার অনেক বেশি ঘুম আসতেছে। আল্লাহ হাফেজ everyone, and thank you so much আপনারা আমাকে এত বেশি ভালোবাসার জন্য অ্যান্ড আমার পেজটাকে এত বেশি সাপোর্ট করার জন্য। আল্লাহ হাফেজ, এইভাবেই সাপোর্ট করবেন। Bye bye.